আসসালামু আলাইকুম। টেবিলে প্রচুর আয়োজন, খাবার দাবারে আজকে আছে সাদা ভাত,
পোলাও।
এটা পোলাও।
হ্যাঁ,
পোলাওয়ে তো কোনো কালার নাই, পেঁয়াজ নাই, মনে হচ্ছে সাদা ভাত।
বেরেস্তা দেই নাই তো।
ঠিক আছে, এখানে একটা ডিম,
চারটা ডিম এক হালি।
আমি খাবো একটা ডিম। এখানে আছে ডিম, আছে গলদা চিংড়ি দো পেঁয়াজি করা, এটা হচ্ছে টিকিয়া, গরম গরম ভাজা হয়েছে। এখানে আছে ফিশ ফ্রাই, আর রান্না হয়েছে
ওটা বিফ না মাটন?
এটা বিফ, সাথে আছে খাবার শেষে কোল্ড ড্রিঙ্কস।
মজো।
এখন খাওয়া দাওয়া শুরু করব। বিসমিল্লাহ। পোলাও নেই আগে। তোয়া কোথায়? এটা কি দেশি মুরগির ডিম?
হ্যাঁ, পালের দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম নেই।
টিকিয়া দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আমাদের ছাদে পালা মুরগির আন্ডা। টিকিয়া ফার্স্টে এটা সাজাতে হলে তো ভাত এক পাশে নিয়ে নিতে হবে। ওয়াও, বিরাট বড় মাছের পিস সাথে। এবার খাওয়া শুরু করি। দেশি মুরগির ডিম। এই মুরগির ডিম খেতে কিন্তু খুবই মজাদার হয়, বিশেষ করে কুসুমটা একদম লাল টকটকে। ওয়াও, এই দেখেন কি চমৎকার কালার, খেতেও সুস্বাদু হয়। ওয়াও, হুম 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 হুম, ভীষণ মজা। এটা হলো টিকিয়া, বিফ টিকিয়া। ভাজাটা চমৎকার হয়েছে। মাংস থেতো করে তৈরি করা হয়েছে, ফ্রাই করা হয়েছে। পেঁয়াজ আছে, মশলা আছে সব ভিতরে। খুবই সুস্বাদু। ওয়াও, এটাও পারফেক্ট হয়েছে, ভীষণ মজা হয়েছে টিকিয়াটা। দেখি ফিশ ফ্রাই, সম্ভবত এটা রুই মাছ।
হুম হুম হুম। মাছ ভাজি খেতে কেমন হয়েছে? পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে ভাজি করা খুবই মজাদার। মাছ ভাজির উপর দিয়ে অতিরিক্ত পেঁয়াজ আর মরিচ ভেজে ছড়িয়ে দেওয়াতে সেটা আরো মজাদার লাগতেছে। আন্ডা খেয়ে শেষ করি। দেশি মুরগির ডিম তো ভীষণ সুস্বাদু। গলদা চিংড়ি, সুস্বাদু গলদা চিংড়ি দো পেঁয়াজা করেছে। চিংড়ি তো সবসময় মজাদার খাবার। ওয়াও, ভীষণ মজার। বড় গলদা চিংড়ি মাছ সুস্বাদু করে রান্না করেছে, ভীষণ মজাদার। চিংড়ি মাছ তো খেতে সবসময় মজাই লাগে, আর এভাবে দো পেঁয়াজা করলে তো কথাই নাই। চিংড়ি মাছের যে কোনো রেসিপি মজাদার। লাউ দিয়ে রান্না করলেও মজাদার, দো পেঁয়াজা করলেও মজাদার, মালাইকারি করলেও মজাদার। আর যদি বড় বড় হয় তাহলে তো কথাই নেই। সেই মজা। অনেক খাবার বাকি এখনো, সর্বশেষে আছে ওয়াও, হাড় কত বড় দেখেছেন? খেয়ে তামা তামা করে ফেলবো আজকে। ওয়াও, রান্না খুবই সফট হয়েছে, মাংসটা একদম গলে তুলতুলে হয়ে গেছে।
ভীষণ মজার। মাংসটা খুবই চমৎকার হয়েছে রান্না, ঝোলটাও পারফেক্ট, রান্নাটাও পারফেক্ট। টিকিয়াটা ভীষণ মজার। হাড় ছাড়া মাংস খেতে অতটা মজাদার না, একটা হাড় খেতে হবে, অনেক বড় হাড়, খুবই চমৎকার। হাড়ের মাংস তুলতুলে নরম হয়ে গেছে একদম। সবগুলো রান্নাই খুবই মজাদার, জটিল হয়েছে। টিকিয়াটা খেতে বেশি মজা লাগলো। মজাদার সুস্বাদু সব খাবার আজকে রান্না করেছে আপনাদের ভাবি। আমি তো খেতে বসেছি, তো অবশ্য ওই পাশে বসেছে। টিকিয়া ভেজে দিয়েছে, তারপরে বড় মাছের ফ্রাই, চিংড়ি মাছ ভুনা, দেশি মুরগির ডিম, গরুর গোশ, সবগুলোই একে একে টেস্ট করা হয়ে গেছে। পোলাও দিয়ে খেলাম। ভীষণ মজাদার খাবার আয়োজন আজকে দুপুরে। রাজকীয় খাবার আয়োজন আজকে। বড় মাছ বেছে বেছে খেতে হবে, কাটা আছে অনেক, বেছে না খেলে গলায় আটকে গেলে মহাবিপদ। কিন্তু তেমন একটা ভয়ের কারণ নাই, ভেজে কাটাগুলো একদম কুড়মুড়ে করে ফেলা হয়েছে। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেল আজকে। এত সুস্বাদু খাবার কোনোটা রেখে দিতে আর মন চাইল না, সবগুলোই টেস্ট করলাম।
ওয়াও, সব খেয়ে শেষ করে ফেলেছি প্রায়। এত মজার রান্না হয়েছে, আমিও চেটে পেটে খাচ্ছি। জোস রান্না, সবগুলো খাবারই মজাদার। বিশাল খাওয়া দাওয়া হয়ে গেল আজকে দুপুরে, প্রচুর আয়োজন, প্রচুর খাওয়া দাওয়া, যা নিয়েছিলাম সব খাওয়া শেষ। আলহামদুলিল্লাহ। পোলাও সহ দুপুরে বিশাল আয়োজন ছিল আজকের লাঞ্চের খাবার দাবারে। টিকিয়াটা চমৎকার হয়েছে, ডিমটা ভালো লেগেছে, চিংড়ি মাছ ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। আর এটা তো সবসময় মজাদার হয়ই, ইফ ঝোল করে রান্না করেছে। আলহামদুলিল্লাহ সব খাবার খেয়ে দারুণ মজা লেগেছে, একদম টিসটিসে হয়ে গেছি। এখন আর কোনো কাজ নাই, এখন একটা রেস্ট নিতে হবে বিকেল পর্যন্ত। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।